ওই লালু ভাই, লালু ভাই
ওরে সর্বনাশ গজেন্দা।
ভালো আছেন?
হ্যাঁ, কিরম আছেন বলুন তো?
ভালো, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
লালু ভাই, আমি তো আপনার বুদ্ধি পরামর্শ মতো চলি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সে তো চলবে না। আপনি যাবেনটা কোথায়?
ওই সাগরিকারে পড়ানোর জন্যে আলাদিনের আশ্চর্য প্রদীপের কাহিনী শোনাচ্ছি।
হুম, ও আশ্চর্য, মানে আপনি বলেছেন যে আপনার কাছে আলাদিন আশ্চর্য প্রদীপ রয়েছে।
আলাদিনের আশ্চর্য প্রদীপ। হ্যাঁ,
ওরে বাপরে বাপ, তারপরে?
ও বললো আলাদিনের আশ্চর্য প্রদীপ আমার দরকার নেই, আমার 1.5 লাখ টাকা দেখাইতে পারবা?
হুম,
আমার বাবার 1.5 লাখ টাকা দেখাইতে পারবা? আমরা হ্যাঁ 1.5 লাখ টাকা দেখাইতে পারবো।
তো আপনি সেটা কবুল করে এসছেন, এখন দিতে হবে কবে বলুন?
আগামীকালই দিতে হবে, আগামীকাল।
কবে? হ্যাঁ শালা, এই তোর মাথায় কি মাল নেই? হ্যাঁ, ঘটে বুদ্ধি নেই তো? কালকে কবুল করে এসছো তুমি 1.5 লাখ টাকা দেবে? টাকা কি গাছের ফল ঝাঁকিয়ে দিলে টপ টপ করে পড়লো? এই তোর বাপ দাদা কি জগৎ সংসার কিনে রেখেছে? হুম, ক টাকা দেখেছিস তুই এ পর্যন্ত জীবনে? কালকে কবুল করে এসছিস শালা। এই কি নাম জানো মেয়েটার নাম কি?
সাগরিকা।
ওরে বাপরে বাপ, সাগরি, একদম চড় মার ইচ্ছে করে দাঁত ফেলে দিই। সুচিত্রা সেন, নিজেকে উত্তম কুমার ভাবো শালা, একদম ফুটে। হ্যাঁ হ্যাঁ, দাদা 1.5 লাখ টাকা দিই, গাদা কথা গেছে।
লালু ভাই,
হ্যাঁ এক কথা বলবেন, একদম ইচ্ছে করে যে মারলে পরে আবার নিজের অনুশোচনা হয়, নাহলে ইচ্ছে করছে যে একদম মেরে না সামনে দাঁত ফেলে দিস.
লালু ভাই আপনি ছাড়া তো আমার কোনো উপায় নেই, একটা ব্যবস্থা করেন।
এই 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 শালা, উপায় নেই, উপায় নেই কেন শালা? কালকের কথা কেন কবুল করে আসলি তুই? কোত্থেকে দেবো টাকা?
লালু ভাই আপনি ছাড়া তো আমার কোনো উপায় নেই লালু ভাই, একটা ব্যবস্থা করেন লালু ভাই।
ব্যবস্থা কি কালকে? আচ্ছা টাকা কি দিয়ে দিতে হবে না ওটা দেখালেই চলবে?
না দেখাতে হবে, আগামীকাল দেখাতে হবে।
ওকে, তাহলে প্রবলেম সলভ। শুনুন, ই আছে আপনার কাছে 500 টাকার নোট আছে তো একটা?
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা নেব।
হ্যাঁ, ওটা নিয়ে গিয়ে কালার ফটোকপি করিয়ে ফেলবো, বুঝতে পেরেছেন? ব্রিফকেস ভর্তি করে ফেলবো, ওর দূর থেকে ব্রিফকেস করে সাই করে দেখিয়ে দেবেন 1.5 লাখ টাকা, ওটা ভ করে দৌড় দিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
ঠিক আছে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, ওকে, যা যা।